জয়রামচক কৃষ্ণ মন্দিরে আগামীকাল থেকে শুরু হচ্ছে জয়রামচক কৃষ্ণ মন্দিরের অনুষ্ঠান, অর্থাৎ প্রতিষ্ঠা দিবস আগামীকাল শুরু হচ্ছে।
পরশু দিন নাহলে অপরশু।
আগামীকাল থেকে চলবে রবিবার পর্যন্ত। তাই এই মহাযজ্ঞে আপনাদের আসার জন্য আহ্বান জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন কৃষ্ণ মন্দিরের মাথায় জয় পতাকা কিন্তু পথ পথ করে উঠছে কিন্তু, তাই আপনাদের আসার অপেক্ষা রাখে না, অবশ্যই আসতেই হবে জয়রামচক কৃষ্ণ মন্দিরে। সবাই আসেন, আবার আসবেন, কারণ আগামীকাল থেকে রবিবার পর্যন্ত বত্রিশ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন নবকুঞ্জ। তাই আপনাদের সবার আহ্বান জানিয়ে রাখি, প্রসাদ পাবেন লাখো লাখো ভক্ত, তাই অবশ্যই আসার জন্য আহ্বান জানাই জয়রামচক কৃষ্ণ মন্দিরে। অসাধারণ রূপে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে কিন্তু সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি জয়রামচক কৃষ্ণ মন্দিরে। তো আর বাকিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেজিয়ে উঠেছে। কিন্তু আমি আজকে এলাম, আর কয়েক ঘন্টা পরেই কিন্তু এই নবকুঞ্জ স্থানে কিন্তু শুরু হবে জয়রামচক কৃষ্ণ মন্দিরের পাশেই। প্রবেশ করছি, প্রবেশ পথ দিয়ে প্রবেশ করছি, লেখা আছে প্রবেশ পথ। Wow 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 wow, Krishna মন্দির সেজে উঠেছে ফুল দিয়ে, ওরে বাবা, অসাধারণ অসাধারণ কিন্তু সাজিয়ে তোলা হয়েছে কিন্তু কৃষ্ণ মন্দির প্রাঙ্গণকে। নটা জায়গার কুঞ্জ, নবকুঞ্জ হবে এইখানে। ও বাবা, এটা কি বাবুই পাখির? বাবুই পাখি কেমন বাসা থেকে বেরিয়ে উঠছে। তো এই নটা কুঞ্জ, এইরকম কিন্তু নটা কুঞ্জ কিন্তু রয়েছে কিন্তু। আর অবশ্যই সিসিটিভি ফুটেজ থাকছে কিন্তু, সিসিটিভিতে মোড়া থাকবে কিন্তু এই মণ্ডপ প্রাঙ্গণ। করে নিয়ে একটু এইখানটায় সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। জয়রামচক কৃষ্ণ মন্দিরে আগামীকাল থেকে শুরু হচ্ছে।
পরশু দিন নাহলে অপরশু।